আজকের রাতটা খুব ভয়ঙ্কর ছিল।
এখানে বাঘ ভাল্লুক ছাড়া আরো অনেক প্রাণী আছে যাদের খালি চোখে দেখা যায় না, তারা খুব ভয়ঙ্কর হয়। আজকে সকালের জন্য আমাদের খাবারের ব্যবস্থা করতে হবে। আমাদের পেট পুরোটাই খালি। চলো সামনের দিকে যাওয়া যাক।
সামনের জঙ্গলটা খুব গভীর, সেখানে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে, আমাদের সাবধানে যেতে হবে।
সামনে আমরা যত যাচ্ছি ততই গভীর জঙ্গল আছে। আমাদের ভয় ভয় লাগছে, সামনে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে। যতই ভয়ঙ্কর প্রাণী হোক, যতই ঘন জঙ্গল হোক, তাদের সঙ্গে মোকাবেলা করে আমাদের চলতে হবে। এটা খেতে খুব সুস্বাদু, এটার ভিতরে অনেক প্রোটিন থাকে। এটা খেলে আমাদের মশলাটা ফুলে যাবে, আমাদের শরীরে অনেক প্রোটিন আসবে। তুমি ওদিকে যাও, আমি এদিকে যাচ্ছি খাবারের জন্য।
সামনের দিকে গেছে শব্দ, আমি দেখে আসি। এরা কারা? এদেরকে জঙ্গলির মতন দেখা যাচ্ছে।
এখানে মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, তোমরা দেখাও এখানে কোনো মানুষ আছে।
জি রাজা, আমরা গন্ধ পেয়েছি, দেখে আসি মানুষ কোথায় আছে।
ও বন্ধু,
আমরা অনেকদিন ধরে না খাইয়ে আছি, আজকে আমরা একটা মানুষ পেয়ে মানুষ পেয়েছি, আরেকটা মানুষের আমরা গন্ধ পেয়েছি।
আজকে আমাদের কুকলা খা খা খা। শালা দেয়ারা মানুষ ধরে রাখছে, এবারে আমারে দরকার লাগে প্ল্যান করতেছে। আমি আগে ভাবি। রাজা আরেকটা নিয়ে এসেছি মানুষ।
রাজাকে ধরে পেয়েছি।
রাজা আরেকটা মানুষ ধরে নিয়ে এসেছি।
বুঝি না বাংলা কও।
এই তোরা কি ভুলে গিয়েছিস আমাদের ঐতিহ্য ভাষা?
কিসের ঐতিহ্য ভাষা? আপনি তো রোহিঙ্গা থেকে এই জায়গা দখল করে নিয়েছেন।
হ্যাঁ, তোদের মুখে এত বড় কথা, রাজাকে অপমান।
রাজা আমি তো ওদিকে না, আমি এদিকে। আপনি কানা, আপনি কিসের রাজা?
তোরা কি ভুলে গিয়েছিস তোদের মুখে খাবার তুলে দিচ্ছি আমি?
Oh my god.
আপনি আমাদের কি খাবার তুলে দিয়েছেন মুখে? আমাদের মুখের খাবার আপনি করে খাইয়াছেন?
যাই হোক, দুটো মানুষ পেয়েছি, তোদেরকে জবাই করে খাওয়াবো।
আমি তো এখানে কোনো খাবার পেলাম না, দেখা যাক ওইদিকে যেয়ে বন্ধু আমার খাবার পেয়েছে না। আমার বন্ধু তো এখানে ছিল, তাকে ওইদিকে যেতে বলেছিলাম, দেখি ওইদিকে আসছে কিনা। কিরে, এখানে কিসের শব্দ? দূরবীক্ষণ দিয়ে দেখি তো। এখানে তো কিছু জঙ্গলি মানুষ দেখা যাচ্ছে। এখানে আমার বন্ধুও একজন মানুষ আটকে রেখেছে, দেখা তাদেরকে আমার যেভাবে হোক উদ্ধার করতে হবে।
ওদের দুজনকে ওই খোলা মাঠে নিয়ে যা, আমি আসতেছি।
আমার বন্ধুকে তো ওই জায়গায় নিয়ে গেল, ওদেরকে যেভাবে হোক আমার উদ্ধার করতে হবে। আমার কাছে একটা প্লেন আছে, ওদেরকে ভূতের ভয় দেখাই, তাহলে ওরা পালিয়ে পালিয়ে যাবে।
ছ্যাং ছ্যাং ছু।
রাজা মশাই,
তোমরা কি খেয়াল করেছো এখানে কে যেন ঢিল মারতেছে? আমার দিকেও একটা ঢিল পড়েছে।
রাজা মশাই, আমিও খেয়াল করেছি, কে যেন আমার আমাকেও ঢেল মেরেছে।
তাহলে দুইটা জাল মারি, তাহলে তালা পালিয়ে যাবে।
এই বাঘ এনছে।
তো চল আনতে, ওরা আমাদের দেখে কিন্তু আবার মারিয়ে ফেলবে। বাঘ আনতে।
কি শালা, তাহলে ওরা মানুষ ছিল। চল ওদেরকে ধরি। রাজামশাই, ওখানে যাওয়া যাবে, ওখানে বাঘ ভাল্লুক থাকে। চলো এবার চলে যাই, তারা অন্যবার আসলে তাদেরকে ছাড়বো না।
এবারে এর মতো বাঁচা গেল। এখন সন্ধ্যা হয়ে আছে, থাকার জন্য কিছু ব্যবস্থা করতে হবে। আজকে রাতে গাছে কাটাবো, কালকে শুরু হবো আমাদের তিন নাম্বার দিন।